আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গয়হাটা অর্থাৎ চৌহালি রোডে, যে রাস্তাটি প্রায় দুই বছর যাবত অবহেলিত এবং কি এখানে পর্যাপ্ত পরিমাণ দুর্ঘটনা ঘটে রাস্তা ভাঙাচোরা থাকার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গাটা এতটাই ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছে যে এখানে একটা অটো অথবা মোটরসাইকেল যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। একটাই দাবি, সেটা হচ্ছে যে এই রোডটা যদি সংস্কার করা হয়, এই জায়গাটি যদি সংস্কার করা হয় এবং কি চৌহালিগামী যে গাড়িগুলো আছে এবং কি বড় ধরনের যে যাত্রীবাহী গাড়ি প্লাস বাস, মালবাহী যে বাসগুলো আছে, ট্রাকগুলো আছে, সেগুলো কিন্তু এখানে আসার পর দুর্ঘটনা ঘটে এবং অটো উল্টে যায়। বিশেষ করে অটো উল্টে যায় এবং কি অটো উল্টে যাওয়ার কারণে অনেক ক্ষয়ক্ষতি এবং দুর্ঘটনা ঘটে। আর গয়হাটা বাজার ঠিক মেইন রোডেই কিন্তু এই অবস্থা তৈরি হয়েছে। আমি যদি দেখাই ঠিক এই পাশটাতে এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন যে একটা ভ্যান গাড়ি কতটা রিস্কের উপরে এই জায়গাটা দিয়ে তারা পার হচ্ছে। শুধু ভ্যান গাড়ি নয়, এখান দিয়ে অটো রিক্সা সহ সিএনজি এবং কি ট্রাক, বাস, অটো রাস্তার কিনারা ঘেঁষে তারা কিন্তু যাতায়াত করছে। যে কোনো মুহূর্তে যাত্রী সহ কিন্তু উল্টে যেতে পারে, যে কোনো মুহূর্তে ক্ষয়ক্ষতি হতে পারে এবং দুর্ঘটনা ঘটতে পারে। ঠিক আমার পেছন সাইডে এই রাস্তাটা সোজা চলে গেছে চৌহালির দিকে এবং এই চৌহালির রাস্তা ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু খুবই ক্ষয়ক্ষতি হয়েছে এবং ভয়ঙ্কর, এবং রাস্তাঘাট দিয়ে সাইকেল সহ প্রপার ওয়েতে একটা অটো গাড়ি শুদ্ধভাবে এবং সুস্থভাবে চলাচল করার মতো কোনো অবস্থা নেই। তো এলাকার মানুষের দাবি এবং যারা এই রাস্তা দিয়ে চলাচল করেন চৌহালিবাসী এবং গয়হাটাবাসী, তাদের একটাই দাবি, এই রাস্তাটি যেন সংস্কার করা হয় এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দ্রুত শেয়ার করে দিবেন এবং কি প্রকৌশলীদের নজরে আনার দাবি আপনাদের, আপনারাই করে দিতে পারেন এই ফুটেজটি। অর্থাৎ এই রাস্তাটি প্রায় দুই বছর যাবত অবহেলিত এবং অবহেলার কারণে কিন্তু এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, অটো উল্টে যাচ্ছে, সিএনজি সহ বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটছে এবং কি সাধারণ জনগণ এরা কিন্তু রাস্তার মিডল পয়েন্টে না গিয়ে দোকানের ঠিক সামনে দিয়ে কিন্তু তারা চলাচল করতেছে এবং অটো, সিএনজি সহ প্রতিনিয়ত ঘটছে এখানে দুর্ঘটনা। তো আমি আশা করব এই নিউজটি আশা করছি যারা এই মুহূর্তে দেখছেন এবং বর্তমান সময়ে যারা সরকারের দায়িত্বরত কর্মরত অবস্থায় আছেন এবং প্রকৌশলীবৃন্দ যারা আছেন তাদের কাছে একটাই অনুরোধ, এই রাস্তাটি যেন অতি শীঘ্রই সংস্কার করা হয় এবং কি এই রাস্তা যে ভাঙাচোরা যে অবস্থা, অতি ভয়াবহ অবস্থা। ঠিক আমার ডান পাশে যে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল সহ বিভিন্ন একদম নদীর মতো হয়ে গেছে। আশা করছি ভিডিওটি পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন। যারা এই মুহূর্তে দেখছেন গয়হাটা সহ চৌহালিবাসী যারা এই দিক দিয়ে চলাচল করেন তাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন এবং এই রাস্তার সংস্কার কাজে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।